আমার জীবনের বাস্তব এক ঘটনা। বগুড়ায় কয়েক মাস আগে আমার এক মাহফিল, মাহফিল শেষে যখন ছাত্রদেরকে পাগড়ি প্রদান করতেছিলাম, হাফেজ ছেলেরা পাগড়ি নিতেছিল, নাম বলতেছে এক এক ছেলের মাথায় আমরা পাগড়ি পড়াচ্ছিলাম আলেম ওলামারা সহ। হঠাৎ এক ছেলের নাম বলতেছে মুআজ রহমাতুল্লাহ আলাইহি, নাম বলছে, কিন্তু দেখি কোনো ছাত্র সামনে নাই। কিরে মুআজ কই? কয় হুজুর মুআজ তো মারা গেছে। তাইলে নাম কেন পড়লেন, পাগড়ি কারে দিমু? কয় হুজুর পাগড়িটা হাতায়া দেন, মুআজের মা পর্দার আড়ালে বসে আছে, সেখান থেকে পাগড়ি। প্রত্যেকটা মানুষের দিল নরম হয়ে গেছে। পাগড়িটা হাতায়া একটা ব্যাগে দেওয়া হলো, ছোট্ট একটা বাচ্চা নিয়ে মুআজের মার কাছে পৌঁছায়া দিল। বয়ান শেষে আমি যখন খানা খাচ্ছিলাম, মোহতামিম সাহেবকে জিজ্ঞাসা করলাম, মোহতামিম সাহেব, জীবনে এই অভিজ্ঞতা আমার এই ফার্স্ট যে মৃত ছেলেকেও পাগড়ি দেওয়া হয়। এই কথা বলতেই মোহতামিম সাহেব দেখে কাঁদতেছে, বড় হাফেজ সাহেব পাশে বসা, সেও কাঁদতেছে। আমি কই কাঁদেন কেন? কয় ওস্তাদ, এই মুয়াজ হলো আমার মাদ্রাসার এক নম্বরের ছাত্র, আমাদের সম্পদ। এই মাদ্রাসার লিল্লা বোর্ডিং এ মুয়াজ রে এতিমখানায় ফ্রি খাওয়াই আমরা, চিকিৎসা পর্যন্ত আমরা করাই। আমি বললাম তাহলে মুয়াজ কেমনে মারা গেল? কয় হুজুর কিছুদিন আগে চিকুনগুনিয়া জ্বর হইছে। আমরা ওর মারে খবর দিলাম, বললাম মুয়াজের মা মুয়াজের বাসায় নিয়ে যান, চিকুনগুনিয়া জ্বর হইছে। মুয়াজ বাসায় যাইতে চায় না, কয় ওস্তাদ বাসায় গেলে জামাতের সাথে নামাজ পড়তে পারি না।